খালেদা জিয়াকে এখন যদি আপনি ইনজেকশন দিয়ে মেরেও ফেলেন কথা বলতে সাপোর্টে আছে ওনার চিকিৎসা চলছে যারা তারা জানিয়েছে যে লাইফ সাপোর্টে যেগুলো লাগানো আছে শরীরে যদি খুলে ফেলা যায় সঙ্গে সঙ্গে মরি যাবে তার মানে একটা কৃত্রিম ভাবে তাকে বাঁচিয়ে রাখা এখনো হয়েছে ওনারা নিয়ে যাচ্ছে আমেরিকাতে লন্ডনে হবে সুস্থ যদি না হয় আল্লাহ সাথে তুলি নাই তার বেঁচে দরকার কারণ তার স্বামী এবং তার যে বিএনপি সে বিএনপি এখন আর বাংলাদেশে নেই তারা না থাকলে আর এটাও থাকবে না তার স্বামীর জীবনী পড়ে দেখেন জিয়াউর রহমানের রাজনৈতিক জীবনী আমি পড়েছি তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন কথা বোঝেন আমার তার স্ত্রী বেগম খালেদা জিয়া সারা জীবনই ভারত বিদ্বেষী ছিল এ কারণেই তো হাসিনা তারা দেখতে পাচ্ছে তাদের ভেতরে দ্বন্দ্বটাই শুধু এটা একজন ভারত প্রীতিতে একেবারে সর্বোচ্চ পর্যায়ে দেখিয়েছে আর একজন দেখাতেই পারেনি। এ কারণে এখন তার ফিরে আসা যেহেতু আর হাসিনার সম্ভব না কারণ তার যে ফাঁসির আদেশ দিয়েছে আর এখন যদি ফাঁসি থেকে বাঁচতে হয় বাংলাদেশে একটা পদ্ধতি বাকি আছে হাসিনা যদি দেশে ফিরে এসে বাঁচতে চায় আসলেই তো ফাঁসি হয়ে যাবে যদি বেঁচে থাকতে চায় ওনার একটা পদ্ধতি আছে কি বলেন তো না না কিসের ক্ষমা ক্ষমা ইউনুস ক্ষমা করবে ডাক্তার মোহাম্মদ ইউনুস ক্ষমা করবে তারে জ্বালানো আলিয়েছে এই বুড়ো মানুষটারে জনগণ তো ক্ষমা করবে না যায় না একটা পদ্ধতি কি এ দেশে এখনো কোনো মহিলার ফাঁসি এবং আমরা চাই যে না হোক কারণ মেয়েদের ফাঁসি দেওয়া খুব কঠিন ফাঁসি তো আমি এই তিন বছরে বহু ফাঁসি দেখেছি আমার সামনে সব দিয়েছি সামনে দিয়ে নিয়ে যেত যে আজকে তার জীবন আর দশ মিনিট পরে শেষ কি জোরে জোরে দিত যারা মুসলিম হিন্দুকেও ফাঁসি দেওয়া দেখেছি হিন্দুরা তো হরে হরে মুসলমান যাদের খুব মজবুত তারা তাক বের দিতে দিতে আমাদের সামনে দিয়ে যেত মাঝে মাঝে আমি যে দেখতাম যে ফাঁসির এই যে মঞ্চটা ওখানে শুধু ওই ফাঁসি দেওয়ার সময় দড়িটা নিয়ে আসে বহু মানুষকে দেখেছি পুরুষ মানুষ ফাঁসি দেওয়ার পরে যখন দড়িটা এভাবে ছিড়ে যায় গলাটা আটকি কি যে লাফায় একটা মানুষ জীবিত অবস্থায় সামনে থেকে যাচ্ছে। অবস্থাতে দৃশ্য আমি একটা না বহু দেখেছি তিন বছর তো জেলেছিলাম অনেকদিন না অনেকদিন মেয়েদেরও ফাঁসি দিলে ঠিক ওই অবস্থায় লাফাবে তড়পাবে আমরা চাই না ওনার ফাঁসি হোক বাঁচতে চাইলে একটা পদ্ধতি আছে যেখানে আসে ওই দাদা মদিরে মুসলমান বানিয়ে বিয়ে করে একটা সন্তান পেটে নেওয়া লাগে তাছাড়া বাঁচার কোনো উপায় নেই কারণ সন্তান পেটে থাকলে তার ফাঁসি হয় না বুদ্ধি কিন্তু ভালো একটা মুসলমান ভাইও বাড়বে আর একটা দরকার ভাই নিয়ে বাড়বে আমাদের যেহেতু আপা হয় বাড়বে আগ্নে আর দোলা ভাইটাও যদি মুসলমান হয়ে যায় একটা মুসলমান ভাই বেড়ে গেল না কাজ কি খারাপ দুই দিক থেকে উপকার হচ্ছে জানি এইটা ছাড়া ওনার আর বাঁচার কোন পদ্ধতি নেই উনি খুব প্রীতি দেখিয়েছিল এই সারাটা জীবন যেহেতু অনেকদিন ছিল তো সেখানে ছয় বছর ছিল আগে ওই ইঞ্জেকশন গুলো ওখান থেকে পেয়েছে ওইটা এসে অ্যাপ্লাই করছিল কিন্তু দেশের মানুষ আর মেনে নিতে পারেনি ওখানে আরো যারা ছিল দিয়েছে তাদেরকে বিভিন্ন জিনিস তাদেরও খাওয়িয়েছে তারা এখন এসে দেখাচ্ছে মাঝে মাঝে তাদের কথা শুনবেন তারা বলে না ভারত কিন্তু অনেক বড় দল বড় দল তাতে কি হয়েছে বড় দেশ তাতে কি হয়েছে যে বড় দেশ নেই পৃথিবীতে বাংলাদেশের চাইতে ভারত উনত্রিশ ডবর কত বলেন বলেন প্রায় প্রদেশ গুলো আমি ঘুরে ঘুরে এসেছি আমার তো এই দেশে আগে কথা বলতে দিত না রলিরা ওই দেশে থাকতাম বেশি ওই ষোলো সতেরো আঠারো উনিশ এই সমস্ত সালগুলো এ দেশে তো থাকতেই দেয় কথা বলা তো দূরের কথা আর বাকি বিশ থেকে তো জেলেই ছিলাম কিন্তু আমেরিকা বাংলাদেশের চাইতে উনষাট ডব কত ভারতের চাইতে ছোট চীন ও ভারতের চাইতে বড় দেশ বড় হলে যে শক্তিশালী হয় তা না লাগে ভেতরে ওদের যত মানুষই আছে ওদের ভেতরে একটা ভয় আছে কারণ সে জিনিস ইমান নেই আর আমাদের মানুষ যাই হোক আমাদের ভেতরে যে ইমান আছে পাওয়ার দিকেছে এক আবুল সরকার শুধু গাইল দিয়েছে ওরে মনে হয় যে নামাজ পড়ে না সেও দেয় আমি কি বেশি বললাম যে নামাজ পড়ে না ঈদের নামাজও পড়ে না সে ওনার জন্য দোয়া করছি মন থেকে শুধু এই কারণে উনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সারা জীবন লড়াই করেছেন এখনো যদি সুস্থ থাকতেন বেঁচে থাকতেন এভাবেই করতেন এই জন্য তার বেঁচে থাকাটা দরকার